আসসালামু আলাইকুম, Amina Banglar ghor সকলকে স্বাগত। সবাই কেমন আছেন? আজ আমি বানাবো চিকেন বিরিয়ানি। তার জন্য নিয়েছি প্রথমেই এক কিলো চিকেন। চিকেনের সাইজটা একটু বড় বড় করে কুচিয়ে নিয়েছি। তাতে দিচ্ছি স্বাদ মতো নুন। এখানে আমি দু চামচ নুন ব্যবহার করলাম। আর দেব একটা গোটা পাতিলেবুর রস। আমি এই চিকেন বিরিয়ানিটা খুব সাধারণভাবে বানিয়ে দেখাচ্ছি, আপনারা যে কেউ বানাতে পারবেন। প্রথমেই দিলাম এক চামচ ভরে লঙ্কা গুঁড়ো, হাফ চামচের থেকে কম হলুদ গুঁড়ো, আর নিচ্ছি টোটাল দু চামচ জিরে ধনে গুঁড়ো, আর ঘরে তৈরি করা গরম মশলা গুঁড়ো এক চামচ ভরে, আদা রসুন দু চামচ। ভালো করে চিকেনটা মশলার সঙ্গে মাখিয়ে নেব। হয়ে গেছে মাখানো। এখানে নিয়েছি আমি একটা বাটিতে দই, ওজনে প্রায় তিনশো গ্রাম মতো আছে। চিকেনের ওপরে দিয়ে ভালো করে মাখিয়ে নেব। হয়ে গেছে মাখানো। আমি আগে থেকেই তিনটে বড় সাইজের পেঁয়াজকে বেরেস্তা করে রেখেছিলাম, অর্ধেকটা দিয়ে দিলাম আর অর্ধেকটা দম দেওয়ার সময় ব্যবহার করব। এটাকেও ভালো করে মাখিয়ে নেব। আর সর্বশেষে দেবো এক টেবিল চামচ মতো সাদা তেল। ভালো করে একেও মাখিয়ে নেব। ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এখানে নিয়েছি আমি পাঁচশো গ্রাম আলু, প্রেসার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছি। আর নিয়েছি এক কিলো চাল, আগে থেকে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। এইদিকে পেঁয়াজ ভাজার কড়াইতে আলুগুলো ভেজে নেব অল্প একটু তেল দিয়ে। আমি এখানে বিরিয়ানিটা করবার জন্য খুব কম তেল ব্যবহার করছি। এখানে ভাতের জন্য পানি দিয়ে গ্যাসে হাঁড়ি বসিয়ে দিলাম। আলু ভাজা প্রায় একদিক হয়ে গেছে, পাল্টে নেব। ভাতে দেওয়ার জন্য গরম মশলা নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি তেজপাতা, স্টার ফুল, দারচিনি, এলাচ, লবঙ্গ। ভাতে দিয়ে দিলাম। নিয়েছি স্বাদ মতো নুন। একসঙ্গে দিয়ে ভালো করে পানিটা নাড়িয়ে নেব। পানি ওবাল আসার জন্য অপেক্ষা করব। এদিকে আলু ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই কড়াইতেই আবার চিকেনের পিসগুলো ভেজে নেব। এখানে দিলাম দু চামচ মতো তেল। চিকেনের পিসগুলো একটা একটা করে দিয়ে ভালো করে ঢাকনা দিয়ে দিয়ে ভেজে নেব। চিকেনটা এখানেই আমি প্রায় ফিফটি পারসেন্ট সেদ্ধ করে নেব। ঢাকা দিয়ে দিলাম। টোটাল চিকেনটা আমি দু পাটে ভাজবো।
একদিক হয়ে গেছে, উল্টে নিচ্ছি। চিকেনটা ভাজলে চিকেনের ওপর যেই মশলাটা লেগে আছে সেটা খুব ভালোভাবে চিকেনের ভেতরে যেয়ে আরও চিকেনটা টেস্টি করবে। এদিকে পানির ওবাল এসে গেছে, চাল দিয়ে ভাত করে নেব। ভাতটা আমি এখানে সেভেন্টি থেকে এইট্টি পারসেন্ট করে নেব, বাকিটা দম দেওয়ার সময় হয়ে যাবে। এদিকে চিকেন তুলে নিচ্ছি, হয়ে গেছে। আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাকি চিকেনটাও দিয়ে ভেজে নেব। সব চিকেন দেয়া হয়ে গেছে, ঢাকা দিয়ে হতে দেব। টোটাল পাঁচ মিনিট থেকে সাত মিনিট সময় লাগবে। চিকেন ভাজা কমপ্লিট। এবার চিকেন মাখানো যে মশলাটা বেঁচে ছিল এখানে দিয়ে দেব, আর বাকি চিকেন ভাজাটাও দিয়ে দেবো। দিয়ে একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে চিকেনে পানি প্রায় এক কাপ মতো ব্যবহার করেছি। এই চিকেনের ঝোলটা দিয়েই ভাত দমে দেয়া হয়ে যাবে। মশলা ধোয়া পানিটা দিয়ে দিলাম। চিকেনটা পানি দেওয়ার পর পাঁচ মিনিট মতো হতে দেব। হয়ে গেছে, ঢাকা দিয়ে পাঁচ মিনিট হতে দেব। চিকেনের ওবাল এসে গেছে, গ্যাস বন্ধ করে এদিকে কিছু মশলা রেডি করে নেব। নিয়েছি এখানে দেড় কাপ দুধ, তাতে দিচ্ছি তিন চামচ কেওড়া ওয়াটার। আপনি এখানে মিঠা আতরও ব্যবহার করতে পারেন, আমি এখানে মিঠা আতর ব্যবহার করব না। আর দিচ্ছি এক চামচ রোজ ওয়াটার। এই দুধটা দমে দেওয়ার সময় ব্যবহার করব সর্বশেষে। হয়ে গেছে, নিচ্ছি একটি প্লেট। বাকি পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে দিলাম।
এখানে নিচ্ছি এক চামচ গরম মশলা গুঁড়ো আর নিচ্ছি তিন চামচ মতো চিনি। একসঙ্গে ভালো করে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে, সাইডে রেখে দেব। আর পেঁয়াজ ভাজার তেল আছে এখানে হাফ কাপ মতো। দম দেওয়ার জন্য হাঁড়ি নিয়ে নিলাম। প্রথমেই দিচ্ছি আমি এখানে দু থেকে তিন চামচ তেল। দিচ্ছি দু দু হাতা ভাত, ভালো করে ছড়িয়ে দিলাম। নিচে মশলাটা দিলে মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে, সেজন্য প্রথমে আমি ভাত দিই। এখানে চিকেন অল্প দিয়ে ছড়িয়ে দেবো। আমি দু পার্টে বিরিয়ানিটা দমে দেব। প্রথম পার্ট তৈরি করছি। হাফ চিকেন এখানে দিয়ে দিচ্ছি আর আলু ভাজাটাও এখানে হাফ দিয়ে দেব। পেঁয়াজ বেরেস্তাটাও হাফ এখানে দিয়ে দেব। দিয়ে এরকম করে আর একটা পার্ট তৈরি করে নেব। এক পার্ট হয়ে গেল, এরকম করেই আর একটা পার্ট তৈরি করে নেব। তৈরি করে লাস্ট ফিনিশিং আপনাকে দেখাচ্ছি। এই যে
সর্বশেষে দিয়েছি দুধটা, সম্পূর্ণ দুধ ওপর থেকে ছড়িয়ে দিলাম। দিলাম দু চামচ মতো ঘি আর একটু পেঁয়াজ বেরেস্তা। হয়ে গেছে, দমে বসিয়ে দিলাম। দম তিরিশ থেকে চল্লিশ মিনিট দিতে হবে, হালকা একদম ধিমি আছে। হয়ে গেছে দম, আপনাদেরকে দেখাই। হ্যাঁ, কালার দেওয়ার সময় বলা হয়নি বা দেখানো হয়নি, ওপর থেকে তিন চিমটি মতো কালার ছড়িয়ে দিয়েছিলাম। দাঁড়ান আপনাদেরকে ভাত বেড়ে দেখাই কতটা ঝরঝরে হয়েছে আর দেখে কতটা টেস্টি মনে হচ্ছে। একের সঙ্গে অপর অন্য ভাত লেগে যাচ্ছে না, একদম ঝরঝরে বিরিয়ানি রেডি, কম তেলে। ঈদের জন্য একবার বানিয়ে দেখতে পারেন, খুব ভালো হয়। এই দেখুন, চিকেন বিরিয়ানি একদম রেডি পরিবেশন করার জন্য।
ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।